আজিজুল বারী হেলাল সহ সামনে উপস্থিত কোম্পানি পাটকল, রাষ্ট্রায়ত্ত যত পাটকল আছে, আজকের এই সভা থেকে বলতে চাই, অনতিবিলম্বে
দেশের প্রধান অতিথি বাংলাদেশ অংশগ্রহণ করবেন, একটি মানুষও এখানে থাকবেন না। সবাইকে ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের এই মে দিবসের র্যালি পূর্ব সমাবেশের প্রধান অতিথি
হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয়
মঞ্চের পিছনে খালিশপুরের যে সমস্ত ভাইরা আছেন, খালিশপুরে জনসভা হচ্ছে, এটা আমাদের ইজ্জত। কাজে খালিশপুরের কোন লোক মঞ্চের পিছনে থাকবেন না, সবাই সামনে চলে আসুন। এখান থেকে যে পর্যন্ত পিপুলস প্লাটিনাম ছাড়িয়ে যাবে আজকের এই জনসভা।
আজকের এই মহান মে দিবস উপলক্ষে
হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদ
অংশগ্রহণ করবেন, একটি মানুষও এখানে থাকবেন না। সবাইকে ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের এই মে দিবসের র্যালি পূর্ব সমাবেশের প্রধান অতিথি।
আমরা স্টেজ থেকে একটু আমরা স্টেজ থেকে একটু ফ্রি করে দিই।
আচ্ছা, স্টেজে যাওয়ার দরকার নেই। স্টেজ কিন্তু ভেঙে যেতে পারে, প্লিজ আপনারা একটু নেমে আসুন।
জনাব জননেতা
প্লিজ স্টেজ থেকে নামুন।
দেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়।